আসসালামু আলাইকুম, আমি ইজাজ মাহমুদ, বর্তমানে অধ্যয়নরত আছি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে। আন্তর্জাতিক সম্পর্ক বিভাগটি বিইউপির এফ ট্রিপল এস অনুষদের একটি বিভাগ। আপনারা যারা এফ ট্রিপল এস তথা Faculty of Security and Strategic Studies এই অনুষদটিতে এক্সাম দিবেন, সো আপনাদের এন্ড থেকে অনেকেরই কোশ্চেন থাকে যে আপনাদের মার্কস ডিস্ট্রিবিউশনটি কেমন হবে। এফ ট্রিপল এস এর ক্ষেত্রে বাংলাতে থাকবে বিশ মার্ক, ইংরেজিতে চল্লিশ এবং সাধারণ জ্ঞানে চল্লিশ মার্ক থাকবে। আমি যদি বলি, এফ ট্রিপল এস এর বাংলা প্রশ্নগুলো সাধারণত আপনার ব্যাকরণ কেন্দ্রিক হয়ে থাকে। এখানে আপনি বাংলা ব্যাকরণ থেকে বেশি প্রশ্ন পাবেন, বাংলা সাহিত্য পাঠ থেকে তুলনামূলক কম প্রশ্ন আসবে। তাই আপনার ভালো করার জন্য অবশ্যই বাংলা ব্যাকরণ এবং বাংলা বিরচন যে অংশটা আছে এটা একটু ভালোভাবে পড়তে হবে। সো ইংরেজি অংশের দিকে যদি আমরা তাকাই, ইংরেজি অংশে সাধারণত ভোকাবুলারি বেসড কোশ্চেন হয়। More or less fifty percent question পাবেন আপনি ভোকাবুলারি বেসড। সো ইংলিশ ভোকাবুলারির যে টপিকগুলো রয়েছে এই জিনিসগুলো আপনাকে একটু ভালোভাবে পড়তে হবে আপনি যদি ইংরেজিতে ভালো মার্ক পেতে চান। অ্যান্ড গ্রামার অংশ থেকেও প্রশ্ন আসে, বাট ভোকাবুলারিটাকে আপনার একটু স্পেশাল ভাবে পড়তে হবে। আর সাধারণ জ্ঞানের কথা যদি বলি, এখানে সাধারণ জ্ঞান প্রশ্নটা একটু আলাদা হয়ে থাকে। এফ ট্রিপল এস এর চারটা অনুষদ রয়েছে আপনার এখানে: আইন, আন্তর্জাতিক সম্পর্ক, গণযোগাযোগ ও সাংবাদিকতা এবং পিস অ্যান্ড কনফ্লিক্ট, এই চারটা ডিপার্টমেন্ট রয়েছে। সো যেহেতু চারটা ডিপার্টমেন্ট রয়েছে, এই চারটা ডিপার্টমেন্ট কেন্দ্রিক সাধারণ জ্ঞান প্রশ্ন পাবেন আপনি এই অনুষদটিতে। এখানে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে উল্লেখযোগ্য সংখ্যক প্রশ্ন পাবেন। আন্তর্জাতিকের অনেক কোর থেকে প্রশ্ন করবে, যেটা কিনা অন্যান্য বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আপনি পাবেন না। তাই আপনাকে আন্তর্জাতিকটা অনেক ভালোভাবে পড়তে হবে। বাংলাদেশ অংশ এবং সাম্প্রতিক অংশও আপনাকে পড়তে হবে, তবে আন্তর্জাতিক অংশটা অনেক ভালোভাবে পড়তে হবে এফ ট্রিপল এস এর জন্য।